আপনাদেরকে 7 ইঞ্চি রোলার ডিজাইনের ফাটাফাটি মারাত্মক একটি রোলার ডিজাইন দেখাবো। আপনি যখন আপনার ওয়ালে ডিজাইন করতে চাচ্ছেন তখন আপনার জন্য এই গোলাপের ডিজাইনটি হবে খুবই সুন্দর। আপনি চাইলে আপনার ওয়ালটা আপনার মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। এই গোলাপের ডিজাইনটা অনেকে চাচ্ছেন, 7 ইঞ্চি গোলাপের ডিজাইনটা এখনই অর্ডার করতে পারেন। ডিজাইনটা দেখেন কত সুন্দর, বিউটিফুল, মারাত্মক একটি ডিজাইন। এই ডিজাইনটা দিয়ে আপনি যদি ওয়ালে ডিজাইন করেন আপনার ওয়ালটা খুবই সুন্দর হবে। আসুন ডিজাইন রোলারটা, এটা হলো 7 ইঞ্চি ডিজাইন রোলার। 7 ইঞ্চি ডিজাইন রোলারের মেশিনটা কিভাবে সেটিং করতে হয়, সেটিং করে ডিজাইন করবেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ফাটাফাটি ডিজাইনটি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন, বা অন্য কোনো ডিজাইন যদি দেখতে চান আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যারা রঙের কাজ করেন বা ডিজাইনের কাজ করেন, আপনি চাইলেও আমাদের এই অসাধারণ গোলাপের ডিজাইনটা অর্ডার করতে পারেন। আমাদের প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আপডেট হয়। আপনি চাইলে আমাদের অন্য অনেক ধরনের ডিজাইন আছে, যেমন আমাদের স্টেনসিল ডিজাইন আছে, ফোমের সাপ আছে। এই অসাধারণ গোলাপের ডিজাইনটা অর্ডার করতে হলে আমাদের নাম্বারে এখনই কল করুন। 7 ইঞ্চি রোলার ডিজাইন, 7 ইঞ্চি গোলাপের অসাধারণ একটি রোলার ডিজাইন আপনি চাইলে এখনই অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো অসাধারণ ডিজাইন নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।